জয়গুরু বন্ধুরা, আজকে খুবই স্পেশাল একটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। অর্থাৎ আজকের এপিসোডে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করা হবে যে বিষয়টি আমার যুবক বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমাদের কাছে কল করে অনেকেই বলেন, স্যার আমাকে কেউ পাত্তা দেয় না, আমাকে কেউ সম্মান করে না, আমাকে সবাই দূর দূর করে তাড়িয়ে দেয়, আমার কথা কেউ শুনতে চায় না, স্যার আমি ঠিকমতো চাকরিটা পাচ্ছি না, স্যার আমার ওই কাজটা ঠিকমতো হচ্ছে না, আমি ঠিকমতো করতেই পারতেছি না, আমাকে কেউ কাজ দেয় না, বা আমি অনেক জায়গায় চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছি কিন্তু আমার চাকরিটা স্যার হয়নি, আমার রেজাল্ট ভালো ছিল তারপরও স্যার আমার চাকরিটা হয়নি, এর জন্য কোনো তাবিজ কবজ আছে কিনা? এরকম কোশ্চেন কিন্তু আমাকে অনেকেই করে থাকে যে স্যার এর জন্য কোনো তাবিজ কবজ দেওয়া যায় কিনা, আমার তো মনে হচ্ছে শনির দশা রাহুর দশা হচ্ছে, সেই জন্য আমার এই সমস্যা হচ্ছে, আমার কোনো দিকেই শান্তি নেই, অর্থাৎ আমি কোনো দিকে আগাইতে পারতেছি না, কোনো তাবিজ কবজ দেওয়া যায় কিনা। আজকে আমার সেই সকল বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, আজকে আমি আপনাদের তাবিজ দেব। আপনাদের এই যে শনির দশা রাহুর দশা থেকে মুক্ত হওয়ার জন্য একটা তাবিজ আজকে আপনাদের আমি দিয়ে দেব। দেখেন সেই তাবিজটা গলায় পড়তে হয় নাকি মনের ভেতরে ঢোকাইতে হয়। মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। একটি বাস্তব ঘটনা আপনাদের মধ্যে শেয়ার করি। আমার পাশের বাসার এক লোক ভালো একটা স্কুলে চাকরি করে। চাকরি করে বললে ভুল হবে, কেননা তার চাকরিটা গতকালকে চলে গিয়েছে। চাকরি করতেন ভালো একটা স্কুলে, ঢাকার একটা নাম করা স্কুলে সে চাকরি করতেন। তার রেজাল্ট ভালো ছিল, ভালো একটা সাবজেক্টে সে পড়াশোনা কমপ্লিট করেছে। সে বিগত পাঁচ মাস হলো ওই স্কুলে চাকরি করতেছিলেন, অর্থাৎ পার্মানেন্ট হয়নি, সে প্রক্সি দিতেছিলেন, অর্থাৎ তার এই ছয় মাস পরেই পার্মানেন্ট হওয়ার কথা ছিল। হঠাৎ করে তার চাকরিটা গতকালকে চলে গেছে। গতকালকে বিকেলবেলা আমি চায়ের দোকানে বসে আছি, অর্থাৎ আমার মহল্লায় একটা চার দোকান আছে, সেখানে আমি বসে আছি। হঠাৎ করে ওই লোক আসছে, মুখ চুখ কালো করে আসছে, এসে আমাকে বলতেছে, দাদা মনটা ভীষণ খারাপ। আমি বলতেছি, কেন ভাই মনটা খারাপ কেন? পরে বলতেছে, দাদা আমার চাকরিটা তো পার্মানেন্ট হয়নি, চাকরিটা চলেই গেছে। যেহেতু ওনার মন খারাপ সেই জন্য আমার একটু মন খারাপের অভিনয় করতে হলো। তখন আমি বললাম যে আপনি কোনো মন খারাপ করবেন না, যাক চলে গেছে, আপনার রেজাল্ট ভালো আছে, আপনি অন্য কোথাও ট্রাই করেন। উনি বলতেছে, দাদা আসলে আমার কপালটাই খারাপ, আপনি হয়তো অতটা জানেন না, আমি অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছি, অনেক প্রাইভেট কোম্পানিতেও জব করেছি, কিন্তু দুই তিন মাস পরে আমার চাকরিটা আর থাকে না দাদা। আমার সম্ভবত কপালটা ভালো না। আমি ওনার কথা শুনে আপসেট হওয়ার ভান করতেছি, কিন্তু আমি কিন্তু মনে মনে হাসতেছি। ওনার দুঃখের কথা শুনে না, ওনার প্রবলেমটা কি সেটা উনি ধরতে পারতেছে না, সেই জন্য আমি মনে মনে হাসতেছি। কারণ ওনার সম্পর্কে আমার খুব ভালো ধারণা আছে। ওনাকে আমি প্রতিদিন তিন চারবার দেখি, কিন্তু আমি বলতে পারতেছি না যে কেন আপনার চাকরিটা চলে গেল, কেন আপনার চাকরিটা হয় না, কেন আপনি দুই তিন মাসের বেশি কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে পারেন না। এই কথাটা ওনাকে আমি বলতে পারতেছি না। উনি আমাকে বলতেছে, দাদা আমি শুনছি আপনি নাকি কোনো তাবিজ কবজের কাজ করেন। উনি আমার সম্পর্কে অতটা জানে না। উনি আমাকে বলতেছে, দাদা আমাকে একটা তাবিজ কবজ দেওয়া যায় কিনা। পরে আমি বললাম যে ভাই, আমি কোনো তাবিজ কবজের কাজ করি না, বা আপনাকে কোনো তাবিজ কবজ দেওয়াও যাবে না। আপনি এক কাজ করেন, আপনি ভালো একজন কবিরাজের কাছে যান, হয়তো সেখানে গেলে একটা তাবিজ কবজ আপনাকে দিয়ে দেবে, আর না হয় পানি পড়া আপনাকে দিয়ে দেবে। আপনি তাবিজ এনে গলায় ঝুলিয়ে রাখবেন, দেখবেন আপনার চাকরি হয়ে গেছে। এই বলে আমি আর ওনার সাথে কথা না বাড়িয়ে আমি ওখান থেকে উঠে চলে আসলাম। আমি কখনোই ওনার সাথে বেশি সময় পাস করি না। আমি জায়গা বেসিক কথা বলি, ক্ষেত্র বেসিক কথা বলি। আপনারা হয়তো ইউটিউবে আমাকে দেখেন যে আমি প্রচুর কথা বলি, অর্থাৎ ভিডিওতে শুধু বকর বকর করতেই থাকি, এটা ক্ষেত্র বিশেষ, অর্থাৎ শুধু ভিডিওর ক্ষেত্রে। আর যখন কাউন্সিলিং করাই তখন কাউন্সিলিংয়ের বাহিরে, ভিডিও করার বাহিরে আমাকে একটা বোমা মারলেও আমার পেটে থেকে আপনি একটা কথা বের করতে পারবেন না। হ্যাঁ, আপনার কথা আমি মনোযোগ সহকারে শুনবো, দশ মিনিট আপনার কথা আমি শুনবো, ধৈর্য সহকারে শুনবো। একটা কথা দশ মিনিট পরে আমি বলবো, বা ওই দশ মিনিটের মধ্যে এমন একটা কথা আমি বলবো যে কথাটা বললে আপনি পুরোপুরি থেমে যাবেন বা চুপ হয়ে যাবেন। অর্থাৎ শুরুতে আপনাকে আমি কোনো কিছু বোঝাবো না, কিন্তু আপনাকে আমি একটা কথা দিয়ে এমন কিছু বোঝাবো আপনি আর আমার সামনে কথা বলার সাহস পাবেন না, আপনি স্তব্ধ হয়ে যাবেন। আমি সেই টাইপের একজন লোক, আমি চুপচাপ থাকতে পছন্দ করি, কিন্তু ভিডিওর ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ আলাদা। ভিডিওতে তো বকর বকর করতেই থাকি আর থামি না। হয়তো আপনারা ভাবেন এই লোকটা মনে হয় সারাদিন কথা বলে, এই লোকটা মনে হয় থামে না। না ভাই, সারাদিন আমি কথা বলি না, আমি খুবই রিজার্ভ টাইপের একজন মানুষ। যাক, আমার কথা বাদ দেই, এবার ওনার কথাটা বলি। ওনার আসলে সমস্যাটা কি? এই যে ওনাকে যে প্রতিনিয়ত আমি দেখি, ওনার ভুলগুলো কি, কিন্তু আমি কখনো ওনাকে বলতে পারিনি। আমি হুটহাট করে কখনো কাউকে পরামর্শ দিয়ে বসি না, অর্থাৎ কাউকে পেলাম আর আমি জ্ঞান দেওয়া শুরু করলাম, না না, কখনো না। আমি এমন কিছু বোঝাবো তাকে যেন আমি কোনো কিছুই জানি না, আমি কোনো কিছুই বুঝি না, অর্থাৎ আমি বোকার ভান করে একজন মানুষের সামনে কথা বলবো, সে যেন বুঝতে পারে আমি একটা বোকা শোকা একজন লোক, আমি কোনো কিছু বুঝি না। আমি এমন ভান করার চেষ্টা করি। আমি ওনার ভুলগুলো অনেকবার দেখেছি, আমি জানি উনি কি সমস্যায় আছে, কিন্তু কখনো শুধরে দেওয়ার চেষ্টা করিনি। কারণ আছে। হয়তো আপনারা অনেকেই বলবেন যে আপনার পাশের ফ্ল্যাটের একজন লোক আপনার প্রতিবেশী, তাকে আপনি একটু সাহায্য কেন করেননি? তাকে সাহায্য করা যেত না, তার কোনো উপকারে আসতো না। আমি যদি তাকে জ্ঞান দিতে যাইতাম সে আমাকে পাত্তাই দিত না। ওই যে ফ্রি চিকিৎসা, তো সে আমাকে পাত্তাই দিত না। আবার সে একজন সাইকোলজিস্টের কাছে যাক, সে টাকা দিয়ে সেখানে কাউন্সিলিং করুক, সে কিন্তু সুস্থ হয়ে যাবে বা সুস্থ হয়ে যেত। আমি তাকে যতই জ্ঞান দেই কোনো লাভ হবে না, কোনো কাজ হবে না। সেই জন্য আমি কখনো তাকে জ্ঞান দেওয়ার চেষ্টা করতাম না। শুধু সে যে ভুলগুলো করতো আমি মৃদু হাসতাম, কোনো কথা আমি বলতাম না। কি ভুলগুলো উনি করতেন মনোযোগ দিয়ে খেয়াল করে কথাগুলো শোনার চেষ্টা করবেন। আমি দেখতাম উনি খুব বেশি অস্থির, সিঁড়ি দিয়ে নামতেছে, দৌড়াইতেছে, পাতলা পোতলা খিটখিটে স্বভাবের একজন লোক, সারাক্ষণ দৌড়াদৌড়িতে আছে, বাজারে যাচ্ছে দৌড়াইতেছে, সিঁড়ি দিয়ে উঠতেছে দৌড়াইতেছে, মানে সারাক্ষণ অস্থির। ওনাকে দেখলে মনে হয় না জানি কত ব্যস্ততা আছে, না জানি কত কাজ আছে, এমন একটা অবস্থা। একদিন সিঁড়ি দিয়ে সে খুব দৌড়ায় উঠতেছে। আমি বললাম, কি ব্যাপার ভাই, আপনি আবার চলে আসলেন যে, আপনি না স্কুলের দিকে রওনা হচ্ছিলেন? পরে বলল, দাদা ভুল হয়ে গেছে গা, আমি মনে হয় ব্রাশটা করিনি, সেই জন্য আবার আসছি ব্রাশ করার জন্য। বুঝতে পারছেন তো সমস্যাটা কোথায়? আরেকদিন দেখলাম উনি এক পায়ে মোজা পরে সিঁড়ি দিয়ে দৌড়ায় নামতেছে। আমি তখন সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, তো ওনার পায়ের দিকে আমার চোখ গেছে, আমি মৃদু হাসতেছি। উনি বলতেছে, দাদা হাসতেছেন যে? আমি বললাম, ভাই একটু থামেন থামেন, এত অস্থির কেন? পরে বলতেছে, দাদা ক্লাস তো শুরু হয়ে যাবে। আমি বললাম, ক্লাস শুরু হয়ে যাবে তো আপনি এতক্ষণ কি করছেন? এখন বাজে নয়টা, আমি দেখছি আপনি ফজরের নামাজও পড়ছেন। কারণ আপনি যখন ফজরের নামাজ পড়ে আসতেছিলেন তখন আপনার সামনে দিয়ে আমি হাঁটতে গেছি, আপনি তো দেখেছেন আমি রমনা পার্কে হাঁটতে গেছি, তো আপনি এতক্ষণ করছেন তা কি? পরে বলতেছে, দাদা আমার এটা সেটা করতে সময় পার হয়ে গেছে। পরে বলতেছে, দাদা আজকে আবার ভুলটা কি হয়েছে আমার? আমি বললাম, আপনার এক পায়ে মোজা আছে আর এক পায়ে মোজা নেই, আপনি একটু দেখেন। উনি নিচের দিকে তাকিয়ে, উনি পুরো বোকার মতো কোনো কথা বলতেছে না, দৌড়, আবার দৌড়, বাসায় গেছে। অর্থাৎ ওই যে মোজাটা পরার জন্য আবার বাসায় গেছে। তাহলে এই সকালটা সে কি করেছে, সকালটা সে করেটা কি? আমি বলে দিই সকালটা সে কি করে। আমি যেটা দেখি সেটা আপনাদের বলে দিতেছি। যেমন দুজন লোক কথা বলতেছে, ধরুন আমরাই দুই তিনজন লোক কথা বলতেছি, ওনাকে কিন্তু ডাকা হয়নি, উনি পাশ দিয়ে চলে যাচ্ছিলেন, হুট করে সেখানে ঢুকে পড়বেন, বাস আমাদের যে কোনো একজনের কথা টান দিয়ে নিয়ে সে কথা বলা শুরু করে দিলেন, অনর্গল কথা বলতেছে। জ্ঞানের ভান্ডার মানে জ্ঞানের সরাসরি, ওনাকে দেখলেই মনে হয় ওনার মাথা থেকে ঝরঝরাইয়ে জ্ঞান নিচে পড়তেছে, এমন একটা অবস্থা, এমন জ্ঞানী। অর্থাৎ এইরকম কাজগুলো সে করতে থাকে।
কেউ ডাকেনি, সেখানেও সে চলে গেছে। যেখানে গল্প পেয়েছে, যেখানে কথা পেয়েছে, সেখানে সে যাবেই, তার কথা কেউ শুনুক আর না শুনুক সে কথা বলতেই থাকবে। সমস্যাটা কি বুঝতে পারছেন তো কোথায় সমস্যাটা হচ্ছে? একদিন দেখি আমি উনি রুমের দরজায় তালা খুলতে পারতেছে না, বাইরে থেকে খুব ঘেমে চুমে আসছে, খুব অস্থির, ওনার কপাল বেয়ে ঘাম ঝরতেছে, কিন্তু উনি চাবি দিয়ে তালা খুলতে পারতেছে না। আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছি। আমি ওনাকে বলতেছি, ভাই চাবি ঠিক আছে তো? পরে বলতেছে, দাদা চাবি ঠিক আছে মানে? এটাই তো চাবি, এই আমার কাছে একটাই তো চাবি আছে, এটা দিয়েই তো আমি তালা খুলি। আমি বললাম একটু শান্ত হন, তারপরে চেষ্টা করেন। পরে বলতেছে, দাদা আমি তো অনেক চেষ্টা করতেছি, কাজ হচ্ছে না তো। পরে ওনার হাত থেকে আমি চাবিটা নিয়ে বাস তালা খুলে ফেললাম। কারণটা কি? কারণটা হলো উনি খুলতে পারতেছিলেন না, ওনার মাথা গরম ছিল, উনি চাবিটাকে ঠিক মতো পুশ করতে পারতেছিলেন না, সেই জন্য তালাটা খুলতেছিল না। অর্থাৎ এটা কিসের কারণে হয়েছে? অতিরিক্ত অস্থিরতার কারণে। উনি সব সময় এই ভুলগুলো করে থাকে, সত্যি কথা। সেই জন্য ওনার চাকরিটা চলে গেছে। আমি জানি কেন চাকরিটা চলে গেছে। এইরকম হট টেম্পারেচারের একজন লোককে কখনো কোনো একটা স্কুলে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া যায় না। সম্ভবত এই জিনিসগুলো তারা ফলো করেছেন। স্কুলের যে অন্যান্য টিচার আছে বা ম্যানেজিং কমিটি আছে, তারা সম্ভবত এই বিষয়গুলো ফলো করেছেন। এরকম একজন অস্থির প্রকৃতির লোককে দিয়ে কখনো টিচারশিপ চালানো যায় না। আর ঠিক এই কারণেই সে অনেকবার প্রাইভেট কোম্পানিতে চাকরি করেও দুই তিন মাস করার পরে তার চাকরিটা চলে গেছে, শুধুমাত্র এই কারণে। তার স্বাস্থ্যটা যে লিক লেকে, তার কারণটা কি? কেন তার স্বাস্থ্য ভালো হচ্ছে না? এই কারণে, মাথা গরমের কারণে। উনি হট টেম্পারেচারের একজন লোক, ওনার মাথা গরম, সেই জন্য খাবার দাবার ঠিকমতো হজম হয় না, ওনার রাতে ঘুম কম হয়, উনি রাতে একেবারে ঘুমাইতেই পারেন না, কারণ ওই যে সারাক্ষণ মাথা গরম থাকে, তো ব্যালেন্স নেই, ব্যালেন্স নেই, কোথায় কি বলতে হবে, কোথায় কি করতে হবে সেই সম্পর্কে ওনার কোনো ধারণা বা ওনার কোনো জ্ঞান নেই। ওনার মধ্যে সন্দেহ আছে, অর্থাৎ উনি বড় ধরনের একজন সন্দেহবাতিক লোক। উনি কোনো কাজই সঠিকভাবে করতে পারে না, এমনকি খাবার খাইতে গেলেও ওনার মধ্যে সন্দেহ হয়, এটা খেলে মনে হয় ওটা হবে, ওটা খেলে মনে হয় ওটা হবে, এরকম সন্দেহ সারাক্ষণ ওনার মনের মধ্যে লেগে থাকে। স্বস্তিতে নেই মানুষটা, স্বস্তিতে নেই। এটা তো আমি বাস্তব একটা উদাহরণ আপনাদের দিলাম। এই সমস্যায় যারা আছেন, যারা এই তাবিজ কবজের খোঁজ করতেছেন, ওই শনির দশা রাহুর দশার দোহাই দিয়ে, আসলে কি তাই শনির দশা রাহুর দশা? না, সমস্যাটা আপনার নিজের, আপনি নিজে ব্যর্থ। আপনি ভাবেন যে আপনার লাক খারাপ, আপনার ভাগ্য খারাপ, ঘোড়ার ডিম। আপনি তো মানুষ হিসেবেই সুস্থ না, আপনি তো অসুস্থ একজন মানুষ।
আপনাকে কেউ পাত্তা দেয় না, আপনি যেখানে যান কেউ আপনাকে মূল্যায়ন করে না, আপনার কথা কেউ পছন্দ করে না। তার অনুযায়ী আপনি অনর্গল কথা বলতে থাকেন, আপনি চুপ থাকতে পারেন না, কোন জায়গায় কিভাবে চলতে হবে সেটা আপনি বুঝতে পারেন না, সেই জ্ঞানটুকু আপনার মধ্যে নেই। তাহলে আপনি প্রতিষ্ঠিত হবেন কি করে? আপনি যে ব্যবসা বাণিজ্যে বা চাকরিতে যে প্রতিষ্ঠিত হবেন, হবেন কি করে? কারণ আপনি তো অসুস্থ, আপনি তো মানসিক রোগী, আপনি তো সাইকোসোমাটিক প্যানিক ডিসঅর্ডারে আক্রান্ত, আপনি তো ওসিডি পেশেন্ট, আপনি বাইপোলার মুড ডিসঅর্ডারে আক্রান্ত। অর্থাৎ অতিরিক্ত উত্তেজক চিন্তা থেকে আপনি সারাক্ষণ ভুল করতে থাকেন। কে করে দেবে আপনার এই সমাধান? তাবিজ কবচ, তাবিজ গলায় ঝুলিয়ে রাখলে এই সমস্যার সমাধান হবে? এই সমস্যার সমাধান হবে না। আগে আপনাকে বুঝতে হবে আপনার ভুলগুলো কোথায়, আপনার মনের মধ্যে যে সমস্যা হচ্ছে, মাথা গরম হয়ে আছে, এই সমস্যার সমাধান কি করে করতে হবে। অর্থাৎ এই দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, সূচিবায়ু সমস্যা, সন্দেহবাতিক রোগ, এখান থেকে মুক্ত হবেন কি করে? কোনো ট্যাবলেট আছে যে একটা ট্যাবলেট আপনাকে খাওয়াই দেওয়া হলো, আপনি আর দুশ্চিন্তা করবেন না, আপনি আর কোনো কিছুতে সন্দেহ করবেন না, আপনার মাথা ঠান্ডা হয়ে যাবে। তাহলে সমাধান কি করে করতে হবে? সমাধান করতে হবে কাউন্সেলিংয়ের মাধ্যমে, যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলে। সেই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে এই সমস্যার সমাধান করতে হবে।